হ্যালো এভরিওয়ান, তোমরা আগের ব্লগেই দেখেছো আমি কোথাও একটা বেরিয়েছিলাম, কিন্তু কোথায় যাব, কী জন্য যাব কিছুই তোমাদেরকে বলা হয়নি। যাই হোক, আমরা এই তিন সখী বেরিয়ে পড়েছিলাম। তো আমরা মিট আপ করেছিলাম নৈহাটিতে, তার আগে আমি একাই ছিলাম। তো তারপরে ট্রেনে করে শিয়ালদা লোকালে গিয়ে নেমেছিলাম দমদমে। দমদমে নেমে মেট্রো টিকিট কেটে নিয়েছিলাম, কারণ মেট্রো করে যেতে হবে কালীঘাটে গড়িয়াহাট যাওয়ার জন্য। এবার মেট্রো ঢুকে পড়েছে। ফার্স্ট টাইম যেহেতু আমার যাওয়া, আমি কিছু চিনতাম না, ওরা বলেছিল চিনি, তো ওদের সাথেই যাওয়া আমার। তো মেট্রোর মধ্যে জায়গা পাওয়া মানে বিশাল ব্যাপার। প্রথমে যখন উঠলাম একদমই জায়গা ছিল না দাঁড়ানোর পর্যন্ত, তারপর জায়গা পেয়ে গেছিলাম, আস্তে আস্তে ফাঁকা হচ্ছিলো। তো কালীঘাটে নেমেই দেখতে পেয়েছিলাম মায়ের দর্শন। প্ল্যাটফর্ম থেকে নেমেই বাইরে আসতে, তারপরে অটো করে চলে গেছিলাম গড়িয়াহাট। টাটা।